হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার মেডিসিন টিপসের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের বাৎসরিক যে ডেঙ্গুর প্রকোপ রয়েছে সে বিষয় নিয়ে আলোচনা করব এবং এর প্রতিকার নিয়ে একটি বহুল আলোচিত সিরাপ পাপায়া নিয়ে আলোচনা করব। বাংলাদেশে প্রতি বছর প্রায় সাড়ে তিন থেকে চার হাজার মানুষ মৃত্যুবরণ করে এই ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে, যা বর্তমানে শূন্য দশমিক সাতান্ন শতাংশের মৃত্যুর হার। আমরা দেখতে পাচ্ছি গত বছর ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে অনেকেই মৃত্যুবরণ করেছেন। তাই বর্তমানে ইবনে সিনা ন্যাচারাল ডিভিশনের একটি প্রোডাক্ট পাপায়া নামে এই প্রোডাক্টটি ডেঙ্গু রোগীদের জন্য খুব কার্যকর ভূমিকা পালন করে আসছে। এটি যেসব ডেঙ্গু রোগীদের রক্তের প্ল্যাটিলেট কাউন্ট এক লক্ষ পঞ্চাশ হাজারের নিচে থাকে ওইসব রোগীদের ক্ষেত্রে খুবই ভালো কার্যকর ভূমিকা পালন করে। এটি খাবারের নিয়ম হচ্ছে দিনে দু থেকে তিন চামচ তিনবার এবং এর ক্যাপসুল হচ্ছে দুটো দুই পিস করে তিনবার, অন্তত কমপক্ষে সাত থেকে পাঁচ দিনের মধ্যে কোর্স করতে হবে এবং এটি খাওয়ার দু থেকে তিন দিনের মধ্যেই রোগীদের রক্তের প্ল্যাটিলেট কাউন্ট বা সাদা অংশ বাড়তে থাকে। তাই ডেঙ্গু রোগ নিয়ে আমাদেরকে ওইরকমভাবে অস্থির না হয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে এবং সে অনুযায়ী আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। আসসালামু আলাইকুম।